নমস্কার বন্ধুরা, Sweety daily life আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের বাগানের ফুল দিয়ে আপনাদের ভিডিও দেখানো শুরু করছি। একদিন দেখাবো কি কি গাছ রয়েছে। এখন আর যত্ন করা হচ্ছে না ঠিকঠাক, ওই জন্যে আর গরমটাও তো খুব পড়েছে, গাছগুলো শুকিয়ে যাচ্ছে। দেখুন এদের এখনও ঘুম ভাঙেনি, সারা রাত জেগেছে তো। আজকে ভালো করে দেখা, ওই জানালা দিয়ে দেখিয়েছিলাম। এটা অনেকেই আমার যারা ভিডিও দেখেন তারা কিন্তু এটা দেখেছে, এই দৃশ্য তাদের চেনা। আর যারা আমাদের চেনেন বা আমাদের বাড়ির আশেপাশে তারা তো এটা জানেনই। তবে আমাদের বাড়ি থেকে যে ভিউটা সেইটা এত সুন্দরভাবে কেউ দেখেনি। তো এটা বারোয়ারিতলায় বটগাছ, অনেক দিনের পুরনো বটগাছ, দেখতেই পাচ্ছেন কতটা বড়। যাই হোক, আমার প্রতিদিনের এই এক ঝামেলা জানেন। এই দেখুন কত বাজার করে এনেছে আর পেকে গেছে, যে দোষ দিচ্ছে আমাকে। যতই বলি সে হবে না। যা হোক, আজকে একটু রাগই হলো, রাগে রাগে সব তরকারি করছি। এই ফ্যানগুলো আছে, এই পাশের বাড়ির একটা দিদি নিয়ে যায়। আর পরশু দিন একটা কৈ মাছ পেয়েছে রাস্তায় আস্তে আস্তে, মানে সেই রাস্তায় উঠে যেত কৈ মাছ, তো এনেছিল। তা কাল শনিবার করবো না বলে আজকে কেটে দিল। এত রান্নার পরে আবার আমাকে কৈ মাছের ঝাল করতে হবে, তো ঝোল করে দিই, দিয়ে পড়তে বসাই। আর এই দেখুন ননি আদর ছাড়া ওর আদর খাওয়ার শেষ হচ্ছে না, একটু আদর ওকে করতেই হবে। এদিকে আমার দেরি হয়ে যাচ্ছে, এখনও জামা কাপড় কিছু কাচাকুচি হয়নি। তারপরে আজকে এই সময় যে দুজন তিনজন পড়তে আসে, দুজন এসেছে, তো ওরা আবার আজকে শুক্রবার নামাজ পড়তে যাবে বলে একটু তাড়া আছে, এদেরকে একটু ছেড়ে দিতে হবে। তো তার মাঝখানে ওকে একটু আদর করে নিই, দিয়ে চলুন জামা কাপড়গুলো কেচে নিয়ে স্নান করে নিই, দিয়ে তারপরে খেয়ে নেবো। একটু দেরি হয়েছে, কিছু করার নেই। আবার মেঘলা দিন জানেন আজকে। জামা কাপড় কেচে চান করে এসে এই দেখুন বইগুলো কীভাবে ফেলে রেখেছে, পড়ে এসেছে, একটু আবার পড়তে বসেছে, ওই হলো আবার ছড়িয়ে বিছানায় ছড়িয়ে রাখা হচ্ছে ওর কাজ, দিয়ে স্নান করতে গেছে। আমাকে বলছে মা ডিম ভেজে দাও, কৈ মাছের ঝোলও খাবে না। তো চলুন ডিমটা ভেজে নিই।
মামাম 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 না মামা।
না, এও ভালোই ঘুমোচ্ছে, একে ডেকে লাভ নেই, আমার কাজ আমাকে করতে হবে। তো চলুন আজকের মতো টাটা। তাড়াতাড়ি না ব্যবস্থা করলে এরা দেখুন জেগে পড়েছে, চলে এসছে খেতে। তো আবার দেখা হবে কালকে একটা ভিডিও নিয়ে। নমস্কার।